সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি সংবাদ। ১৪ জুন ২০২৪ ঢাকার বনানীস্থ বিআরটিএ ভবনের সেমিনার কক্ষে আয়োজিত সড়কপথে যাত্রী সাধারণের ঈদযাত্রা নিরাপদ ও নির্বিঘ্ন করার লক্ষ্যে আলোচনা সভায় নিরাপদ সড়ক চাই নিসচা এর কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব লায়ন মোহাম্মদ গনি মিয়া বাবুল বলেন, সড়কে যানজট ও ঈদযাত্রা নিরাপদ করতে সকলকে সমন্বিতভাবে কাজ করতে হবে। ঢাকাসহ বড় বড় শহরের প্রবেশ পথে ও মহাসড়কের পাশে পশুর হাটবাজার বসলে ওই এলাকায় যানজট তৈরি হয় এবং এই যানজটের কারণে পরবর্তীতে চালক সময় সমন্বয় করার জন্য বেপরোয়াভাবে গাড়ি চালায়। এটি সড়ক দুর্ঘটনার অন্যতম কারণ। তিনি বলেন, দুর্ঘটনারোধে যানবাহনের গতি নিয়ন্ত্রণ করতে হবে। মহাসড়কের গুরুত্বপূর্ণ স্থানে সড়কে বিশৃঙ্খলা তৈরিকারীদের আইনের আওতায় আনার জন্য ভ্রাম্যমাণ আদালত ও আদালতের কার্যক্রম বাড়াতে হবে। যাত্রীদের কাছ থেকে অতিরিক্ত ভাড়া যাতে আদায় না করতে পারে এ লক্ষ্যে প্রত্যেকটি বাস টার্মিনাল, রেলওয়ে স্টেশন ও নৌবন্দরে সার্বক্ষণিক ভ্রাম্যমাণ আদালতের কার্যক্রম জোরদার করতে হবে। ঈদ পরবর্তী এক সপ্তাহ সড়কে ও টার্মিনালসমূহে পুলিশ বিভাগ, ভ্রাম্যমাণ আদালত ও স্বেচ্ছাসেবী সংগঠনের কার্যক্রম আরও অধিক জোরদার করতে হবে। সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের সচিব ABM Amin Ullah Nuri সভাপতির বক্তব্যে বলেন, ঈদযাত্রা নিরাপদ করতে সম্মিলিতভাবে কাজ করতে হবে। স্বেচ্ছাসেবী সংগঠন, সংশ্লিষ্ট সরকারি প্রতিষ্ঠান ও আইনশৃঙ্খলা বাহিনীর সম্মিলিত প্রচেষ্টায় এবং যাত্রী, চালক, শ্রমিক ও গাড়ির মালিকদের সদিচ্ছায় ঈদযাত্রায় নিরাপদ ও নির্বিঘ্ন করা সম্ভব। তিনি আরও বলেন, যাত্রী সাধারণের নানা ধরনের ভোগান্তি লাঘবে এবং যানজট নিরসনে সরকারের সংশ্লিষ্ট বিভাগসমূহ কাজ করছে। এবছরের ঈদযাত্রা তুলনামূলকভাবে নিরাপদ ও আনন্দময় হবে বলে আমরা প্রত্যাশা করছি। অননুমোদিত যানবাহনে ঝুঁকি নিয়ে যাতায়াত না করার জন্য তিনি যাত্রী সাধারণের প্রতি আহ্বান জানান। যানবাহনে অতিরিক্ত যাত্রী হয়ে কেউ যেন যাতায়াত না করে এই বিষয়ে সংশ্লিষ্টদের সতর্ক থাকতে হবে। ঈদযাত্রা যানবাহন চলাচল স্বাভাবিক রাখার জন্য পুলিশ বিভাগসহ সকলকে সচেষ্ট থাকার জন্য তিনি আহ্বান জানান। আলোচনা সভায় আরও বক্তব্য রাখেন বিআরটিএর চেয়ারম্যান নূর মোহাম্মদ মজুমদার, নিসচার অর্থ সম্পাদক মোহাম্মদ আনোয়ার হোসেন, বিআরটিএর পরিচালক রোড সেফটি শেখ মোহাম্মদ মাহবুবুর রব্বানী, ব্র্যাক এর road safety programme manager M Khalid Mahmud, Ahsania মিশনের শারমিন ইসলাম প্রমুখ। এসপিএন বাংলা টিভি দেখুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। সাংবাদিক আজিজুল হক মিন্টুর প্রতিবেদন দেখুন, বিস্তারিত বক্তব্যে শুনুন।
আর কিছু বিষয় যেগুলো না আসছে এগুলি আমি বলতে চাই। মূলত আমাদের এই যে নিরাপদ ও নির্বিঘ্ন করার জন্য সমস্যাগুলি যানজট হয় মূলত এই বিশেষ করে ঈদ উল আজহার সময় পশুরগুলি, যেমন এর আগে একজনে বলেছে যে এখানে কিছু দীর্ঘমেয়াদী, স্বল্পমেয়াদী এবং মধ্যমেয়াদী আসলে পরিকল্পনা থাকা দরকার। আর ওই বিআরটিএ বা সড়ক পরিবহন মন্ত্রণালয় এককভাবে এই সমস্যাগুলি তো সমাধান করা তাদের পক্ষে সম্ভব না, কারণ এই অনেকগুলি মন্ত্রণালয় এরিয়া। যেমন পশুর হাটে আপনি কথা বললে আপনি পারবেন না, কারণ এটা হচ্ছে সিটি কর্পোরেশন, মানে এটা তারা বরাদ্দ দেয়। আপনার আইন শৃঙ্খলা এটা মানে ওই আইজিপি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থাকে, এবং আপনার ওইটা আপনার উপরে যাইতেছে না। মানে আমরা পরবর্তীতেও যখন যেন পশুর হাটগুলি যেন আমাদের যেদিকে গাড়ি ঢুকে, মানুষ বের হয়, মানুষ ঢুকে, এইসব জায়গায় 93 সাল থেকে এই সংগঠন কাজ করে আসছে। আমাদের এখন 120টা শাখা, আপনার 120টা শাখার মধ্যে 100 শাখায় তারা মানে তৎপর আছে এবং
না, এখন ঈদ উপলক্ষে কি করতেছেন বলেন, ঈদ উপলক্ষে কি করতেছেন?
বিভিন্ন মিডিয়াতে হ্যাঁ, ঈদ উপলক্ষে আমরা একেবারেই মানে জুনের মানে প্রথম দিন থেকে আমাদের যদি আপনারা মিডিয়া দেখেন, এখন মানে দুর্ভাগ্য হচ্ছে এটা যে আমরা যেখানে সরকারের স্বীকৃত আসলে আপনার পত্রিকা, আপনার ইলেকট্রনিক মিডিয়া, আপনার এইগুলি আমরা অস্বীকার করি, আমরা নিজেরাই এখানে আজকে একটা জাতীয় সেমিনার বলা ছিল, আমরা বলতেছি ফেসবুক আমাদের প্রধান। আজকে আমাদের যদি আপনি দেখেন, যদি নিরাপদ সড়ক ঈদ যাত্রা প্রচারণা, এটা যদি গুগলে সার্চ দেন, আমাদের অনেকগুলি শাখা কাজ করতেছে এবং যেমন নাকি রিবলেট করতেছে, তারা সেমিনার করতেছে, তারা এরকম মনে করেন যে ওই বিভিন্ন ওই টার্মিনালও কাজ করছে, এরকম যেখানে পশুর হাট করছে এখানে কাজ করছে। আর শুধু পশুর হাট না, আপনার রাস্তার ধারে আপনার ঈদের সময় বাসমান বেশ কিছু আপনার দোকান বসে, আপনার ওই জামা কাপড় বিক্রি করে, বিশেষ করে আপনার যেসব এলাকায় আপনার শিল্প কারখানা এলাকা ওই শ্রমিকরা কিনে ওইগুলিও। আর এখানে আপনার ওই আমাদের একজন বলেছে যারা এটাকে নিয়ন্ত্রণ করে তাদেরকে সংশ্লিষ্ট করতে হবে। আর নিয়ন্ত্রণটা আসলে সরকার তো ওই মানে সেন্ট্রাল সরকার সবকিছু করে না, আমাদের লোকাল যে গভর্নমেন্টের যে সরকারগুলি আছে আপনার ওই মানে একেবারেই ওই মানে উপজেলা পরিষদের, আপনার জেলা পরিষদের এবং জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন, তাদেরকে যেমন নাকি আপনার মানে সক্রিয় করতে হবে, কাজের জন্য সমন্বয় থাকতে হবে। আর সারা বছরের জন্যই আমাদের এটা আহ্বান যে রাস্তার ধারে যেন আসলে বাজার এরকম মানে কোনো দোকানপাট এরকম মিল ইন্ডাস্ট্রি এগুলি যেন না থাকে। আর ঈদের সময় তো আপনার মানে এইগুলির কারণেই আপনার মানে বড় প্রধান কারণ হচ্ছে এইগুলি, যে রাস্তার ধারে আপনার এরকম পশুর হাট, রাস্তায় মানে দোকানপাট, এরকম বাজার এগুলি বসার কারণে এগুলি যেন বসতে না পারে। এবং এই জন্যও আপনার ওই যারা ওই কর্তৃপক্ষ আছে তাদের সাথে যেন সমন্বয় থাকতে হবে। এগুলি কার্যকর হওয়ার জন্য এখন এই 2-3 দিন না, আমাদের তো এই কাজটা 2-3 দিনের না, সারা বছরের কাজে, সারা বছরের কাজে এবং 24 ঘন্টার কাজে, 24 ঘন্টার কাজে।
বললাম আর কি।
এখন আমাদের কাছাকাছি যে এই 2-3 দিন সময় প্রচার মাধ্যম আপনার আমাদের ওই যেমন নিজেরা রিপ্লে আমরা করি, আমাদের ওই ইলিয়াস কাঞ্চন সাহেব তার মানে ওই যে ফলোয়ার তারও মানে প্রায় মানে প্রায় 20 লক্ষর মতন তার ফলোয়ার আছে, সে নিজেও আপনার লাইভে আসে, এরপরে রাস্তাও আসে।
না না সচিব মহোদয়, আমি শুরুতে বলছি, আপনি কথাটা শুনেন।
সড়ক পরিবহন মন্ত্রণালয় যতগুলি আপনার প্রোগ্রাম করছে, যদি আপনারা কালকে বলেন কালকে হয়তো আমরা থাকবো, অন্য কোনো একটা নিরাপদ সড়ক একজন থাকে, আমরা থাকি, আমরা সাথে
না, এখানে আমি একটা বলি, আমি সুবিধার্থে, আপনি আলোচনার সুবিধার্থে একটা বলছি।
শুরুটাই আমি বলছি সচিব মহোদয়।
জানার পরও তারা জিনিসটা মানতেছে না, মানতেছে না বলে আমাদের বারবার তাদেরকে এটা মানে যেমন নাকি বলতে হবে।
তাহলে কি এখন কি আমার ক্লাসে ভর্তি করাই দিব জানার জন্য?
হ্যাঁ, প্রয়োজনে আপনাদের পাশে সবসময় আছে এবং যে কোনো মানে কর্মসূচিতে আমরা থাকবো, আছি, যখন ডাক দিবেন আপনাদের পাশে আমরা আছি। ধন্যবাদ সবাইকে।
নিজেকে আলাদা না করে আপনারা রাস্তায় বেরোন নিয়ে কিন্তু মার্জ হয়ে যান। যেখানে আমার হাইওয়ে পুলিশ কাজ করে, জেলা পুলিশ কাজ করে, যেখানে ইএনও এসপিএন কাজ বেশি কাজ করে, ওখানে আপনি মার্জ হয়ে যান। আপনার স্ট্রেংথ আরো বেড়ে যাবে, কিন্তু আপনার শক্তি আরো বেড়ে যাবে কাজ করার জন্য, আপনার সাহস হবে। কিন্তু আপনি একটা গাড়ি থামালেন, থামলো না, যখন সাথে একটা ফোর্স থাকবে গাড়ি কি থেমে গেছে।
হ্যাঁ, আলোচনা সভা
আমি যখন রাস্তায় বের হয় আমি তখন গাড়ি থামাই, আমি যেখানে পাই আমি সেখানে রাস্তার মধ্যে পড়লে আমি দেরি হলে কেন হলে কিন্তু যাওয়ার সময় আমি কিন্তু দেরি করছি। আমার মহাখালী ঢোকাটা আমি ক্যান্সেল করছিলাম। মহাখালীতে আমার স্যার আপনারা যান, সবগুলি কাউন্টার ভালো, কিন্তু আমি যখন আমার সব ভালো ভালো দেখাচ্ছে আমি বেরিয়ে চলে যাচ্ছি, একটা লোক বাইরে আসছে হঠাৎ করে, বলে আপনি একটা জায়গা তো যান নাই, কোথায় যেখানে ভাড়া বেশি নিচ্ছে, চলেন যাই, দেখি কাউন্টারের লোকে নেই।
না, এখানে আপনার স্টেশন। আচ্ছা, তারপর
শুনছি আমি গেছি কিন্তু কাউন্টার ছেড়ে কিন্তু চলে গেছে। আর মনে করছে বুদ্ধি করছে কি, ওই যে এখন টিকিট দিচ্ছে না, গাড়ি আসবে তখন তুলবে, কিন্তু গাড়ি আসবে তখন তারা কি তখন তুলবে। হুচরু উঠে এত টাকা করে উঠে মানুষজন যাওয়ার জন্য তো সে পাগল হয়ে বসে আছে, বল শর্টে আসছে, সে গাড়ি পাচ্ছে না। যখন গাড়ি আসছে তখন তার জন্য এই 230 টাকা ভাড়া এখন হচ্ছে কি 300 টাকা, তার জন্য 70 টাকা বেশি না, সে উঠে যাবে। কিন্তু এই জিম্মিটা সে করে ফেললো। এর সাথে কিন্তু ওরা আমাকে যেখানে নেয় নেই, কিন্তু এরপরে ওই লোকটা আমি নিয়ে গেলাম, তারপর কাউন্টার ঢুকালাম। আর কি হলো কি, এই বাসগুলো কিন্তু আসতেছে না। আর একটা কাজ এটা করতে আমি আপনারা বলবো একটু, যে গাড়িগুলো ঢাকা আসার কথা সেই গাড়িগুলোকে ঢাকা আসতে হবে,
মাঝখানে ঘুরে যায়।
ওরা মাঝখানে কিন্তু ঘুরে যাচ্ছে। কিন্তু আমি পরে টাঙ্গাইলের ডিসিতে ফোন করলাম, এসপি করলাম, এসপি কিন্তু নিরানব্বই মালিকদের ডাকছে। আর